টু দেবেন কখন? যখন একটা গাড়িতে সামনে একটা গাড়ি আছে আপনার, সেই গাড়িটাকে খুবই তাড়াতাড়ি ওভারটেক করতে হবে। সেই অবস্থায় ডি থেকে টুতে আনবেন, আপনার গাড়ির স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। ম্যানুয়ালে ওয়ান গিয়ারে যে স্পিড থাকবে, এল এ সেই স্পিড, এল দিয়ে আপনি পাহাড়ে উঠবেন। আমার ভিডিও দেখে আমার এক ভাই আসছে আমার কাছ থেকে ড্রাইভিং শেখার জন্য। আজকে তাকে ড্রাইভিং প্রথম থেকে শেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, এখন আপনি গাড়ি স্টার্ট দেন। স্টার্ট দেওয়ার জন্য আপনি কি করবেন, চাবি আগে চাপ দিবেন। চাবি ঘোরানোর পরে স্টার্ট 2-3 সেকেন্ড পরে আপনি অ্যাক্সেলেটর চাপ দিবেন, এই বাড়ি দিবেন, দেন এই গাড়ি স্টার্ট করার সিস্টেম হচ্ছে এটা। এখন আপনি প্রথম কি করবেন, বেড়ে এইখানে বরাবর আগে আগে আপনার স্টিয়ারিং ঠিক করবেন। আপনি গাড়িতে বসার সময় স্টিয়ারিং কি আপনার কি বরাবর আছে নাকি আরো উঁচু নিচে করতে হবে?
বরাবর আছে,
বরাবর আছে। আর সিট ঠিক আছে আপনার?
বরাবর।
সিট না, সিট অ্যাডজাস্ট করতে হবে আপনার। অ্যাডজাস্ট করতে হলে এই যে এখানে এইখানে একটা লিভার আছে, দেখেন এই পায়ের নিচে একটা লিভার আছে। এই লিভারটা উপরের দিকে টান দিলে আপনার সিট সামনে বেশি করতে পারবেন। পারেন, উপরে টান দেন। হ্যাঁ, আপনার বডির শেপ অনুযায়ী আপনি সিটটা ঠিক করবেন। সিট ঠিক করা হয়েছে।
ঠিক।
তারপরে আপনি এই বেল্ট লাগাবেন, বেল্ট, এই যে বেল্টটা,
বেল।
হ্যাঁ বেল্ট লাগানো হয়েছে। তারপর আপনি এই যে দেখেন গিয়ার, এই যে দেখেন গিয়ার, এটা হচ্ছে পি, পি মানে পার্কিং, আর মানে রিভার্স, এন মানে নিউট্রাল, ডি মানে ড্রাইভ, টু মানে স্পিড। টু দেবেন কখন? যখন একটা গাড়িতে সামনে একটা গাড়ি আছে আপনার, সেই গাড়িটাকে খুবই তাড়াতাড়ি ওভারটেক করতে হবে। সেই অবস্থায় ডি থেকে টুতে আনবেন, আপনার গাড়ির স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। তখন এক টানে আপনার কয়েক সেকেন্ডের ভিতর সে গাড়িটা আপনি ই করতে পারবেন,
ওভারটেক করা যাবে।
হ্যাঁ। তারপর হচ্ছে এল, এল হচ্ছে মনে করেন ওয়ান গিয়ার, ম্যানুয়ালে ওয়ান গিয়ারে যে স্পিড থাকবে, এল এ সেই স্পিড, এল দিয়ে আপনি পাহাড়ে উঠবেন। পাহাড়ে ওঠার সময় যদি আপনি এল দেন তাহলে আপনার গাড়িটা আপনার সুন্দরভাবে পাহাড়ে উঠবে, কোনো সমস্যা হবে না। এখন আপনি ব্রেকে ফুল চাপ দিবেন, ব্রেকে ফুল চাপ দেন, হ্যাঁ, চাপ দিচ্ছেন, ফুল চাপ দিচ্ছেন।
চাপ। হুম।
এখন আপনি এই যে গিয়ার এইটা পুশ করে দিতে আনেন, ব্রেক কিন্তু ছাড়বেন না।
হুম।
আপনি এখন ডান দিক দিয়ে আস্তে বের হয়ে যান। এইটা ধরার সিস্টেম হচ্ছে এই একটা, এই এক হাত, এই এক হাত, ঠিক আছে? যান, ব্রেক ছাড়েন, আস্তে আস্তে ব্রেক ছাড়েন। হ্যাঁ, আস্তে আস্তে ব্রেক ছাড়েন, কাটান। হ্যাঁ, যান, এই ঠিক আছে।
এসি।
ব্রেক ছাড়বেন, আস্তে আস্তে ব্রেক ছাড়বেন, ঠিক আছে? অ্যাক্সেলেটর এখন পাড়া দিবেন না, যেহেতু আপনি নতুন তাই অ্যাক্সেলেটর বাড়া দিবেন না। হ্যাঁ, বামে ইন্ডিকেটর দেন। এখন আমরা বামে যাব, আস্তে আস্তে ডানে বামে গাড়ি দেখে তারপর যাবেন, আস্তে আস্তে যান। এই যে, এই হচ্ছে গাড়ি চালানোর সিস্টেম। হ্যাঁ, আস্তে আস্তে যান, সোজা সোজা সোজা, সামনে দিকে বাড়ান। হ্যাঁ, সামনে আমরা আবার বামে যাব। বামে যেতে হলে ইন্ডিকেটর চালু রাখতে হবে আপনার। হ্যাঁ, হর্ন দেন, একটা হর্ন দেন, আস্তে কাটান। হ্যাঁ, আস্তে আস্তে যান, আস্তে যান, আস্তে। এই হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যান যান, আস্তে যান। আসলে ড্রাইভিং শিখতে হলে আপনার, গাড়ি চালাতে হলে আপনার সর্বপ্রথম যেটা দরকার দরকার হচ্ছে আপনার সাহস। সাহসটা আপনার থাকতে হবে। সাহস না থাকলে আপনি কোনোদিন গাড়ি চালানো শিখতে পারবেন না। এই যে দেখেন সামনে উঁচা, হ্যাঁ এইটা ঠিক আছে, যান, আস্তে আস্তে যান, এটা না হলে নিচে বাজবে। স্টিয়ারিং ধরার সিস্টেম কিন্তু আপনার এটা না, আপনি ধরতে হবে, ধরবেন এইভাবে, এই যে দুই সাইডে, এই যে 9 কাটা আর এইটা হচ্ছে 3 কাটা। মনে করেন এটা একটা ঘড়ি, এই 9 এই 3, এই 9 3 অবস্থায় যদি আপনি এই স্টিয়ারিং কন্ট্রোল করেন তাহলে আপনার ডানে বামে ঘুরাতে অনেক সহজ হবে। ঠিক আছে, আপনি অ্যাক্সেলেটর চাপ দিবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বামে যান আস্তে, হ্যাঁ ডানে বামে আগে গাড়ি দেখেন, হ্যাঁ, তারপরে ফুল কাট দেন, হ্যাঁ ডানে ডানে যান। ইন্ডিকেটর কিন্তু চালু থাকতে হবে। ব্রেকে ব্রেকে ব্রেকে, ওই একটা গাড়ি আসছে সামনে, তো মনে হয় বাঁচবে। একটু ব্যাগে যান, সামনে গেলে বাঁচবে। ঠিক আছে, ঠিক আছে, এখন সামনে যান, হ্যাঁ আস্তে যান, আস্তে আস্তে সামনে, হ্যাঁ এই তো সুন্দর সুন্দর, এই তো ঠিক আছে। এভাবে করে গাড়ি কন্ট্রোল করতে হয় ঠান্ডা মাথায়। হর্ন দেন, সামনে মানুষ, হর্ন দেন, ঠিক আছে। সামনে একটা গাড়ি আসতেছে, আপনি এখানে বামে সাইড করে দাঁড়ান, গাড়িটাকে যাক, তারপরে এই তো ঠিক আছে। যান যান, এখন যান, এখন যান, সোজা। এখন আপনি দাঁড়াইছেন, এখন আপনি পার্কিং রাখেন গিয়ার, হ্যাঁ এই ঠিক আছে। তো এখন আপনি কতদূর শিখলেন বা আপনার মতামত কি একটু আমাকে একটু বলেন, আপনার গাড়ি চালানোর প্রথম এক্সপিরিয়েন্স কেমন?
অনেক সুন্দর হয়েছে, অনেক গুড হয়েছে, ভালো হয়েছে। আমি যেমন চালাইছি জীবন আর কোনোদিন চালাই নাই, আজ চালাইছি। এনে ওই ব্রেক যেমনে যেমনে দিতে কইছে ঠিক এমনি এমনি দিছি, সারা যেভাবে কইছে ঠিক ওইভাবে চালাইছি। ওইভাবে যদি কেউ চালায় অল্পতে সে গাড়ি শিখতে পারবে, তার কোনো সমস্যা হইবে না আল্লাহর রহমতে।
ঠিক আছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।